এবার আমরা চার নম্বর অঙ্কটি করব, এক্সারসাইজ ফোর। এখানে প্রশ্ন বলছে আর্গন চিত্রে minus five plus six I K স্থাপন করো। আর্গন চিত্র মানে গ্রাফ পেপারে, গ্রাফ পেপারে আমাদের এই সংখ্যাটাকে স্থাপন করতে হবে। তো এটি যেহেতু একটা জটিল সংখ্যা, তো আমরা জানি যে জটিল সংখ্যা একটা বাস্তব অংশ থাকে, একটা অবাস্তব অংশ থাকে। তাহলে এই যে মাইনাস ফাইভ এটা হচ্ছে বাস্তব অংশ, মানে হচ্ছে এক্স এর মান, আর এই যে আই এর সাথে যে গুণাকারের যে সংখ্যা থাকে সেটা হচ্ছে ওয়াই এর মান। তার মানে এক্স এর মান আমরা পেয়ে গেলাম মাইনাস ফাইভ, আর ওয়াই এর মান পেয়ে গেছি সিক্স। তাহলে এই মাইনাস ফাইভ এবং সিক্স দ্বারা গ্রাফ পেপারে কোথায় বিন্দুটা হয় সেটাই আমাদের দেখাইতে হবে। তো আমরা সমাধানের প্রথমে লিখছি প্রতি ক্ষুদ্র বর্গ ঘরকে এক একক ধরে ও এক্স প্রাইম অক্ষ বরাবর পাঁচ ঘর। ও এক্স প্রাইম কোনটা? ও এক্স প্রাইম হচ্ছে বাম দিকে, গ্রাফ পেপারের এই বাম দিকে, এই বাম দিকে হচ্ছে কি ও এক্স, ডান দিকে হচ্ছে, বাম দিকে হচ্ছে ও এক্স প্রাইম আর ডান দিকে হচ্ছে ও এক্স, আর উপর দিকে হচ্ছে ও ওয়াই প্রাইম আর নিচের দিকে সরি উপর দিকে হচ্ছে ও ওয়াই আর নিচের দিকে হচ্ছে ও ওয়াই প্রাইম। তাহলে এখানে লিখছি যে প্রতি ক্ষুদ্র বর্গ ঘরকে একক ধরে ও এক্স প্রাইম অক্ষ বরাবর পাঁচ ঘর। তার মানে এই যে মূল বিন্দু, এই যে এখানে এই মূল বিন্দু থেকে বাম দিকে আমরা যাব কয় ঘর? বাম দিকে আমরা এই যেখান থেকে বাম দিকে আমরা পাঁচ ঘর যাব, মানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, এটা আমরা বাম দিকে যাব। ওকে, বাম দিকে গেলাম। এরপর আমাদের কি করতে হবে, লেখা আছে এই যে ওয়াই এর মান সিক্স মানে হচ্ছে প্লাস মান, তাহলে ওয়াই এর মান প্লাস হলে উপর দিকে যাবে, কয় ঘর যাব? ছয় ঘর যাব। তাহলে এই যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর। তাহলে উপরে গেলাম ছয় ঘর আর নিচে হচ্ছে বামে হচ্ছে পাঁচ ঘর। তাহলে বামে আসলাম এখানে আর উপরে গেলাম এই জায়গা থেকে এখানে, তাহলে বিন্দুটা পাচ্ছি কোনটা? এটি হচ্ছে minus five plus six I এর অবস্থান গ্রাফ পেপার বা আর্গন চিত্রে। চার নম্বর অঙ্কটা বুঝতে পারছি। পাঁচ নম্বরে বলছে পি সমান পি সমান one plus root minus one divided root two হলে প্রমাণ করো যে পি এর পাওয়ার সিক্স, পি এর power four, P plus P square plus one equal zero. মানে পি এর একটা মান দেওয়া আছে আর আমাকে প্রমাণ করতে বলছে যে এইগুলোর যোগ করলে জিরো আসে, এটা আমাদের দেখাইতে হবে। তো এখন যেহেতু পি এর মান একটা ভগ্নাংশ এবং রুট দিয়ে সংখ্যা লেখা আছে, এটাকে আমরা প্রথমে সিম্পলিফাই করব, ছোট করব, কিভাবে ছোট করা যায়। তো আমরা লিখে নিচ্ছি দেওয়া আছে পি সমান যা দেওয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি। লিখে নিয়ে আবার দুই পাশে বর্গ করছি, বাম পাশে পি ছিল পি স্কোয়ার, ডান সাইডে যা ছিল এটা হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি। এখন ডান সাইডে এই যে ওয়ান ওয়ান আমরা লিখে নিলাম, এই যে প্লাস ছিল প্লাস আমরা লিখে নিলাম। তো আমরা জানি রুট ওভার মাইনাস ওয়ান এর মান হচ্ছে I, root over minus one হচ্ছে আই, তাহলে এই জায়গায় আমরা আই লিখে নিলাম। তো ওয়ান প্লাস I উপরে কি স্কোয়ার, তাহলে এটা এই হোল স্কোয়ার যেহেতু পুরোটার উপরে, তার মানে কি লবের উপর স্কোয়ার হবে, হরের উপর স্কোয়ার হবে। তাহলে উপরে লবের উপর স্কোয়ার আমি দিয়ে দিলাম, আর নিচে এই যে রুট টু কে স্কোয়ার গুলো টু আসে, তাহলে নিচে আমরা স্কোয়ার কাজটা করে ফেললাম। পরের লাইনে পরের লাইন উপরে কি আছে one plus I whole square, এটাকে আমরা সূত্র বসালাম A square plus two A B plus B square. A মানে কি ওয়ান, ওয়ান কে স্কোয়ার করলে তো ওয়ানই আসে, প্লাস টু এ বি, তাহলে টু বসালাম, এ কত ওয়ান আর বি কত আই, তাহলে two into one into I গুণ করলে কি আসবে টু I হবে, এটা আমি একবারে লিখে ফেলছি। পরের লাইনে কি হবে I square plus I square, নিচে কি ছিল টু ছিল, টু আমরা লিখে দিলাম। এরপরে কি হবে পি স্কোয়ার সমান এই যে ওয়ান প্লাস টু I, এটা আমরা লিখে নিলাম। এই যে I square, আমরা জানি I square মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর সাথে আছে প্লাস, গুণ করলে কি হয় মাইনাস ওয়ানই আসে। পরের লাইনে এই যে মাইনাস ওয়ান আর শুরুতে প্লাস ওয়ান, এটা কাটাকাটি যাবে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি গিয়ে উপরে থাকে টু I আর নিচে থাকে টু, তাহলে এটা লিখলাম টু I divided two. এখন এই যে উপরে নিচে টু আছে, তাহলে টু এবং টু I সঙ্গে টু যে আছে, এই টু টু কাটাকাটি করলে আই আসে, তার মানে পি স্কোয়ার মান পেয়ে গেলাম আই। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড কি ছিল, যে প্রমাণ করতে বলছে এই এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা আমরা উঠায় নিলাম। উঠাই নিয়ে এখন আমরা মান বসাবো, যে P six P four P square plus one মান বসাই দিই। কিন্তু মান বসাই দেওয়ার আগে তো আমাদের মান বসাতে হবে কি পি স্কোয়ারের মান, কিন্তু আমাদের সাজা নিতে হবে পি স্কোয়ার। পি এর পাওয়ার সিক্স এটাকে লেখা যায় পি স্কোয়ার আর পাওয়ার থ্রি, কারণ গুণ করলে তিন গুণে ছয় হয়। পি স্কোয়ার লিখলাম কেন, কারণ পি স্কোয়ার মানটা বসাবো। এই যে পি এর পাওয়ার ফোর আছে, এটাকে লেখা যায় পি স্কোয়ার হোল স্কোয়ার, আর এটা পি স্কোয়ার ছিল, এটা এভাবে রেখে দিলাম, ওয়ান ছিল ওয়ান আমরা রেখে দিলাম। এখন মান বসাবো, পি স্কোয়ারের মান কত, পি স্কোয়ারের মান এই যে আই, এখানে আমরা আই লিখলাম, পি স্কোয়ার মান আই লিখলাম, উপরে কি আছে পাওয়ার থ্রি, থ্রি লিখলাম। তারপরে কি পি স্কোয়ার, পি স্কোয়ার মান হচ্ছে আই, আর এখানে পাওয়ার আছে টু, টু লিখলাম। এরপর হচ্ছে পি স্কোয়ার মান হচ্ছে I, I লিখলাম, তারপর হচ্ছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান লিখলাম। পরের লাইনে I cube, I cube এটাকে লেখা যায় কি I square into I. কেন লিখলাম I square, কারণ জানি I square মান হচ্ছে মাইনাস ওয়ান, তাই আই স্কোয়ারের জায়গায় এই যে নিচে মাইনাস ওয়ান লিখলাম, সাথে আই ছিল এই যে আই লিখলাম। পরের লাইন I square, এই যে I square থাকলো, আই ছিল আই থাকলো, যা ছিল তা আমি রেখে দিলাম।
এরপর লাইনে এই যে মাইনাস ওয়ান আর হচ্ছে আই গুণ করলে মাইনাস I, আর এখানে এই যে শুরুতে এই যে প্লাস ওয়ান, ও আর এখানে কাজ এই যে প্লাস I I square ছিল, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটাকে লিখে নিচ্ছি। এই মাইনাস ওয়ান আর এই যে প্লাস ওয়ান কাটাকাটি, তাহলে এখানে থাকে minus one into I minus I, এটা আমরা লিখে নিলাম। আর এই যে মাঝখানে আছে কি প্লাস I, এটাও আমরা লিখে নিলাম। তাহলে এই যে মাইনাস I R plus I, এটা কাটাকাটি গিয়ে কত আসে? জিরো আসে। আমরা জিরো লিখে নিলাম। তাহলে প্রমাণ করতে বলছিল রাইট হ্যান্ড সাইডে যে এটা ইকুয়াল কি প্রমাণ করো, জিরো প্রমাণ করো। তো আমরা জিরো পেয়ে গেছি। সো আমরা এখানে লিখে দিতে পারি যে প্রুভড।